আগে ছোট্ট এই ভিডিওটা দেখেন।
অভিযোগ আছে। আমার কাছে এই খবর আসছে যে আপনি ছাত্রদের গুলি করার পর্যন্ত নির্দেশ দিয়েছেন, আপনি ছাত্রদের গুলি করার পর্যন্ত নির্দেশ দিয়েছেন। আপনারা যেদিনকে আমাদেরকে যেদিনকে আমাদেরকে সাদা গাড়ির মাধ্যমে তুলে যাওয়ার প্ল্যান করছিলেন যে আপনাদের প্রশাসনের সিটিএসবির মাধ্যমে আমাদের তুলে নিয়ে যাবেন, সেদিনকে আমরা কিন্তু আমরা বলছি আমরা ভার্সিটির অথরিটি ছাড়া যাবো না, কারণ এই পুলিশ বাহিনী ষোলো বছর ধরে জনগণের কাছ থেকে গ্রহণযোগ্যতা হারাইছে, এটা আপনি শিওর? আপনারা এখন ভয় পান রাস্তায় নামতে, লজ্জা লাগে আপনাদের, যে আপনারা এই ড্রেস পরে রাস্তায় নামতে আপনাদের লজ্জা লাগে। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনারা ওই দিনকে এস এম কামাল সহ কিছু আতিপাতি নেতা এদের সামনে আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, আপনারা প্রশাসনের কেউ কি প্রতিবাদ করছেন? প্রশাসন সামনে ওইখানে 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 একজন সিনিয়র সিটিজেন ছিল, ওইখানে একজন সিনিয়র সিটিজেন ছিল আমাদের অভিভাবক, তাকে রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়া হয়েছে, আপনি তখন কেন প্রতিবাদ করেন নাই? আমি দাঁড়ান, আপনাদের প্রশাসন ছিল, দেখি আপনি একটু সামনে আসেন, লজ্জা করতেছেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, এখানে আসেন, এখানে আসেন। প্রশাসনের চামচারা যারা আছেন এখানে ভবিষ্যতে থামাবে না, এটা তো আমরা মানতে পারি না। আমরা আমরা আপনি আমরা ছাত্র জনতা মিলে আন্দোলন করছি, ষোলো বছর ধরে কোনো দল কিন্তু জনগণকে এক করে অভ্যুত্থান ঘটাইতে পারে না। আমরা ছাত্ররা জনগণকে এক করে অভ্যুত্থান ঘটাইছি, এবং সেই ক্ষেত্রে আপনাদের প্রশাসনের ভূমিকা আমরা জানি। আপনি গুলির অর্ডার দিচ্ছেন, এই শান্তিপ্রিয় খুলনায় আপনি টিয়ার সেল মারাইছেন, আপনি লাঠি পেটা করাইছেন, ফলাফল কি হয়েছে? খুলনা খুলনা ছাত্র সমাজে ব্যানার ব্যানারে আপনারা দুষ্কৃতিকারীদের সুযোগ করে দিচ্ছেন, যে দুষ্কৃতিকারীরা আপনাদের সদস্যরাই মারছে, ওখানে কোনো ছাত্র সমাজ জানে নাই, আপনারা সুযোগ করে দিচ্ছেন। আপনারা এত বড় পড়াশোনা করেছেন, আপনারা বুঝেন না দেশের মানুষের জন্য কর্তব্য কি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে আপনারা থাকেন, আপনারা শুধু নির্দেশ পালন করছেন, আপনারা কুকুরের মতো নির্দেশ পালন করছেন। একটা রুটি দিচ্ছে, আপনারা রুটি কুকুরের মতো এভাবে খাইছেন। আপনাদের এই পুরো প্রশাসন, ক্যাম্পাসে যারা আছে, খুলনায় যারা আছে, আমরা এই পুরো প্রশাসন বদলি করবো, নতুন প্রশাসনের সাথে আমরা মিটিং করবো, এছাড়া আমরা কোনো মিটিং করবো না।
খুনি হাসিনার ছেলে বিদেশে বসে তার মায়ের পক্ষে সাফাই গাচ্ছে, তিনি নাকি পদত্যাগ করেননি, কিন্তু তিনি ভুলে গিয়েছেন তার পদত্যাগের প্রয়োজন নাই, কারণ ছাত্র নাগরিক তার পতন ঘটিয়েছে। সুতরাং আমরা বলতে চাই, এই ফ্যাসিজমের একটি অংশ হচ্ছে প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতি। আমরা তাদেরকে আলটিমেটাম দিয়েছিলাম, তারা পদত্যাগ করেননি। আমরা আজকে দুপুর একটা পর্যন্ত তাদেরকে সময় দিচ্ছি। আজকে দুপুর একটার মধ্যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে, তাহলে তারা তাদেরকে আমরা গণভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই, তাদেরকে আমরা সংসদের চিত্র মনে করিয়ে দিতে চাই। একটার মধ্যে যদি তারা পদত্যাগ না করে, তাহলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করা হবে। সুতরাং একটার মধ্যে ফ্যাসিজমের এক্সপানশন, প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতির পদত্যাগ নিশ্চিত করতে হবে।
আমাদের দেশে আর কোন ধরনের কোনো ঘুষ, দুর্নীতি, লিয়াজু, সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, ওষুধ সিন্ডিকেট, ছাত্র সিন্ডিকেট, মাদক, অরাজকতা, গুন্ডামি, চাঁদাবাজি, নৈরাজ্য, সন্ত্রাস কিচ্ছু থাকবে না।
কিচ্ছু থাকবে না।
এবং যে সরকারি ক্ষমতা আসুক না কেন, এই ছাত্র ভাইরা এখন যেভাবে কাজ করতেছে ঠিক সেম ভাবে ছাত্র ভাইরা কাজগুলা করবে। কারণ যে ছাত্ররা একটা দেশ স্বাধীন করতে পারে, একটা স্বৈরাচারকে দেশ তাড়া করতে পারে, এবং আসেন মূল কথায়, তারা পারবে দেশকে মাদক মুক্ত করতে এবং সন্ত্রাস মুক্ত করতে এবং চাঁদাবাজি মুক্ত করতে এবং যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করতে। তাই আমরা চাই যে আগামীতে এই ছাত্ররাই দেশ চালাবে। যেখানে অন্যায় হবে, চাঁদাবাজি হবে, মামুগিরি হবে, সন্ত্রাসীগিরি হবে, তখন সাথে সাথে আপনারা সেনাবাহিনীকে জানাবেন, ছাত্র ভাইদেরকে জানাবেন, কারণ তারা একটা সরকারকে বাগিয়ে দিয়েছে দেশ থেকে। তাই তারা পারবে মাদক সন্ত্রাসী দেশ থেকে, সমাজ থেকে বের করে দিতে। এবং কি তারা ইতিহাস গড়ছে, তারা একটা স্বৈরাচার সরকারকে বিদায় করে গণভবন থেকে শুরু করে রাস্তাঘাট পর্যন্ত তারা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখছেন, দায়িত্ব নিয়েছেন, তারাই একমাত্র বিশ্ব রেকর্ড করলেন। দেশের পরিবেশ এবং দেশকে সুন্দর রাখতে তারাই পারবে।